Apex এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চূড়া, শৃঙ্গ, শীর্ষ, অগ্র, ডগা, আগা, শির, শিখর, অগ্রভাগ, সর্বোচ্চ স্থান, কোনো কিছুর চরম উন্নতি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে pinnacle, top, summit, peak, vertex ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, He is at the apex of his career.